ভিউয়ার্স, আমরা এই যে সুন্দরবন থেকে কাঁকড়া ধরে নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন এগুলো সব সুন্দরবন থেকে ধরা কাঁকড়া। আর এগুলো আজকে আমাদের বাসায় রান্না হবে। আর এগুলো কিভাবে রান্না করে, কিভাবে কাটতে হয় সবই আজকে আমি আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমাদের এই কাঁকড়াটি, বড় কাঁকড়াটি কাটা হচ্ছে। দেখুন এই যে কাঁকড়াগুলো, এগুলো কিন্তু বেশ ধারালো, এর যে পাগুলো আছে বেশ ধারালো, এগুলো কামড় দিয়ে আপনার আঙ্গুল দুই ভাগ করে ফেলতে পারে। তো আমরা কাঁকড়াগুলো আস্তে আস্তে কাটবো এবং আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো প্রথমে কাঁকড়াটির যে উপরে যে খোলসটা থাকে সেটা আলাদা করে ফেলতে হয়, ওটা মূলত খাওয়া যায় না।
এগুলো ফেলে দিতে ফেলে দিতে ময়লা
এগুলো কি? আর এগুলো হচ্ছে ময়লা, এগুলো ফেলে দিতে হয়, এগুলো খাওয়া যায় না। দেখতে পাচ্ছেন এই কাঁকড়াটা একটু বড় সাইজের, কিন্তু ওর খোলস পাল্টানোর কারণে ওর হাত পা একবারে নরম, এর জন্য কামড় দিতে পারবে না।
খুবই নরম, চিংড়ি মাছ যেরকম খোলস পাল্টালে নরম থাকে সেরকম। এটা হচ্ছে ঘিলু, এটা এত সুস্বাদু বেশি,
এগুলো খেতে বেশ স্বাদ বেশি না?
স্বাদ বেশি, ঘিলু খেতে খুব স্বাদ। এটা কামড় দিলে পুরো আঙ্গুল কেটে নিয়ে যাবে। খুব খুব শক্তিশালী এদের, খুব শক্তিশালী।
ভিউয়ার্স, যে কাঁকড়াগুলো ছিল সবগুলোই আমাদের কাটা প্রায় শেষ। দেখুন সবগুলো কাঁকড়া কাটা শেষ। আর এখন আমরা এটিকে সুন্দর করে রান্না করার জন্য চুলায় নিয়ে যাব এবং যে যে মশলা দিয়ে এটা রান্না করতে হয় সেগুলোই আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আমরা এই যে কাঁকড়াগুলো রান্নার জন্য যে যে মশলা প্রয়োজন সবই রেডি করে ফেলছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আছে পেঁয়াজ, রসুন, জিরে বাটা আর গরম মশলা আর কিছু তেজপাতা। এখন মশলাগুলো কড়াইতে দেওয়া হচ্ছে। গরম তেলের ভিতরে সেই মশলাগুলো দেওয়া হয়েছে এবং পরবর্তীতে কী কী মশলা দেওয়া লাগে সেগুলো সবই আপনাদের দেখানো হবে।
দাম দিন।
তো ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন, যাতে করে আপনি সুন্দর করে স্থানীয়দের মতো এই কাঁকড়াগুলো রান্না করা শিখতে পারেন। দেখতে পাচ্ছেন সামান্য পানি দেওয়া হয়েছে ওর ভিতরে।
এর পরবর্তীতে দেওয়া হবে শুকনা মরিচের গুঁড়া।
মরিচ দেবো,
দেখতে পাচ্ছেন পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া দেওয়া হবে।
যে যতটুকু খাবে সেরকম পরিমাণ মতো দেওয়া দেওয়া হবে।
হ্যাঁ, মানে যে যতটুক খেতে পারেন, ঝাল সহ্য করতে পারেন সেই অনুযায়ী আপনারা দিয়ে দিবেন।
আসলে
এরপরে দেওয়া হবে সামান্য এরপরে দেওয়া হবে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, এটাও পরিমাণ মতো যতটুকু প্রয়োজন হয় আর কি।
একটু হলুদের গুঁড়ো দেবো, হলুদের গুঁড়ো। এবার দেবো লবণ।
সামান্য পরিমাণে লবণ পরিমাণ মতো। দেখতে পাচ্ছেন সব কিছুই আস্তে আস্তে দেওয়া হচ্ছে। তো আপনারা ভিডিওটি পুরোটাই দেখবেন, না হলে কিন্তু রান্নাটা কিভাবে করতে হয় বা কী কী মশলা দিতে হয় সেটা বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন সব রকমের মশলা দেওয়ার পর একটা সুন্দর কালার চলে আসছে। এবার একটু সামান্য পানি অ্যাড করে নিলাম। এই যে সেই কাঁকড়াগুলো যেগুলো আমরা এতক্ষণ কেটে রেডি করেছি, ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। আর মশলাগুলো তৈরি হচ্ছে। এই মশলাটা সামান্য পরিমাণ জাল দিয়ে একটু জ্বালিয়ে নেওয়ার পর তারপরে আমরা কাঁকড়াগুলোর ভিতর দিয়ে দিব। মাংস সাধারণত আপনারা যেমন রান্না করে থাকেন তেমন, কিন্তু একটু ব্যতিক্রম আছে। দেখতে পাচ্ছেন কাঁকড়াগুলো সুন্দর করে এর ভিতরে ছেড়ে দেওয়া হচ্ছে। আস্তে আস্তে সব কাঁকড়াগুলো এর ভিতর দিয়ে দেওয়া হবে। আমরা সম্পূর্ণ কাঁকড়া এর ভিতর দিয়ে দিলাম। আর তারপর আস্তে আস্তে একটু নাড়িয়ে দিয়ে নাড়িয়ে দিয়ে মশলাগুলোর সাথে মাখিয়ে দিতে হবে। দেখুন বেশ দারুণ লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন পুনরায় আবার আমরা এতে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে এখন এটা ঢেকে রাখবো যাতে করে সুন্দর করে রান্নাটা হয়। তো আজকে রান্না প্রায় শেষ। এভাবে আপনি যদি আর পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করেন তাহলেই রান্নাটা শেষ হয়ে যাবে। এবং আমরা এখানে ভিডিওটা অফ করে রাখবো, আবার যখন রান্না শেষ হবে সেটা আপনাদের আবার দেখানোর চেষ্টা করব। তো আর কিছুক্ষণের মধ্যেই রান্নাটা শেষ হয়ে যাবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর রান্না শেষে আমি আপনাদের পুনরায় আবার দেখাবো। দেখতে পাচ্ছেন রান্না শেষ, পুরো পানিটুকু টেনে গেছে, শুকিয়ে গেছে। আর এখন আমরা এটা চুলা থেকে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার এসেছে রান্না শেষে, বেশ দারুণ লাগছে। আমার মনে হয় খেতে খুবই স্বাদ হবে।
ঘ্রাণটাও বেশ ভালোই আসছে। ভিউয়ার্স, আমরা যে কাঁকড়াগুলো এর আগে রান্না করেছি, দেখতে পাচ্ছেন এই যে সেই কাঁকড়াগুলো। আর আমরা এখন এগুলোই খাবো আর খেয়ে আপনাদের জানাবো যে এর এটা খেতে কেমন বা এর স্বাদ কেমন। তো দেখতে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে সেই কাঁকড়াগুলো। আর এটা আমি এখন খাবো, খেয়ে আপনাদের জানাবো যে এটা খেতে আসলে কেমন স্বাদ। দেখতে পাচ্ছেন যে এর ভিতরের মাংসগুলো সাদা। এখন আমরা খাবো, বেশ মজা লাগছে। কেমন লাগছে তোমার কাঁকড়া?
ভালো।
কেমন খেতে?
ভালো, মজা।
মজা নয়? তো আজকে ভিডিও এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। হুম, ঠিক আছে।